মুর্শিদাবাদের হয়ে ভোটে দাঁড়িয়েছে ইউসুফ পাঠান। এই হচ্ছে ইউসুফ পাঠান। আচ্ছা, লোড হচ্ছে গাড়িটা এখন, ঠিক আছে। লোড হয়ে গেলে তারপর আবার দড়ি বাঁধতে হবে গাড়িটা, ওরাই সব বাঁধবে। তো তারপরে এখান থেকে বেরোবো। শিখবে আলিশান গাড়ি চালানো। তো আজকে এই যে আলিশানকে গাড়িতে স্টিয়ারিং এ বসিয়েছি।
के सीख ले बेटा ड्राइवरी फूटे तेरी कर।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তা এখন বাজছে সকাল 11টা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তা আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন যেখানে আমাদের পোলট্রি খাবার খালি করি, তো সেই জায়গায় চলে এসেছি। আর আজকে আমরা কালকে কোনো ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে আমাদের গাড়ি কালকে যেখানে লোড হয় সেখানে রাত 10টার সময় আমাদের গাড়ি লোড হয়েছিল। তো লোড করার পর সারা রাতে এসে এখানে যখন ঢুকলাম আমরা 5:30টার সময় আমরা এখানে ঢুকেছি। আর এসে দিয়ে দেখছি একটা গাড়ি এখানে খালি হচ্ছিলো, 12 চাকা। তো ওই গাড়িটা খালি হচ্ছিলো, কাল থেকে খালি হচ্ছিলো, কিছু মাল ছিল, কালকে অর্ধেক খালি হয়েছে, আজকে অর্ধেক খালি হলো। তো গোডাউনটা দেখতে পাচ্ছ যে পুরো ভরে গেছে একবারে, যে দেখতে পাচ্ছ মানে জায়গায় নেই গাড়ি লাগাবার, ওই জন্য আমাদের গাড়ি এখনো ভেতরেই ঢুকায়নি, বাইরেই দাঁড়িয়ে আছে। এখন দেখা যাক কখন কি খালি হয়। আর দিয়ে ঘুমিয়ে গেছিলাম, শুয়ে পড়েছিলাম, যেহেতু এখানে 5:30টায় এসেছিলাম, সারা রাত জাগা ছিল, তো শুয়ে পড়েছিলাম। দিয়ে এখন এই ঘুম থেকে উঠলাম, উঠে এখন দেখি চলো নাস্তা পানিরও ব্যবস্থা করতে হবে, আর হচ্ছে রান্না টান্নারও ব্যবস্থা করতে হবে। আর খালি এখন কখন হবে জানি না, এখন এসে গেছে, এখন ওরা যখন বলবে গাড়ি লাগাতে তখনই আমরা গাড়ি লাগাতে পারবো, তার আগে আমাদের গাড়ি লাগবে না। তো ঠিক আছে চলো এখানে যাই, দেখি নাস্তা পানি করি আর রান্না বান্নার ব্যবস্থা করি কিছু। আজকে এমনি বেলা হয়ে গেছে আর গরম আবার মানে পড়ে গেছে, এত বৃষ্টি হলো আবার সেই মানে রোদ আবার বেরিয়ে গেছে, আবার সেই গরম লাগছে। তো খুব সাদা সিম্পলি আজকে আমরা রান্না করব, দেখা যাক কি রান্না হয়, ঠিক আছে। তো বন্ধুরা আলিশান গেছিলো বাজারে, আর বাজার থেকে এনেছে আজকে নাস্তা হচ্ছে আমাদের লস্যি, এই যে দেখতে পাচ্ছ। তো লস্যি এই গরমে খাওয়া খুব দরকার, এমনি অন্য কিছু খেতে ভালো লাগছে না। আজকে আমাদের এই যে রান্না হবে, কি রান্না হবে আজকে? আজকে এই যে আলিশান বাজার করে নিয়ে এনেছে। তো আজকে আমাদের রান্না যেটা হবে সেটা হচ্ছে যে বেলা হয়ে গেছে যেহেতু, তো আমাদের ডাল ভাত আর চোখা, আলু ছানা যেটা বলে, তো ওটাই আজকে আমাদের রান্না হবে। দেখা যাক রান্না যদি গাড়িটা ভেতরে ঢুকাই তো তাহলে ভেতরের ওখানে লাগিয়ে দিয়ে ওখানে করবো, আর যদি গাড়িটা ভেতরে না ঢুকাই তাহলে এখানেই চাপিয়ে দেবো, ঠিক আছে। তো দেখা যাক এখন কি করা হয়। তো চলো লস্যিটা খেয়ে পেটটা একটু ঠান্ডা করি, মনটা। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 12টা, আর আমাদের গাড়ি এই যে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, যেখানে খালি হয় ভেতরে লাগিয়ে দিয়েছি। আর আলিশান ওই যে ওপরে তিরপল খুলছে, দড়ি খুলছে, তারপর হচ্ছে তিরপলগুলো সব আমাদের খুলে দিতে হবে।
তো বন্ধুরা আমাদের গাড়ি ওখানে লাগিয়ে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে এইসব গাড়িগুলো মাল যাচ্ছে, এরাই গাড়িগুলো খালি করবে। তো এই মাল ঢেলে এসে দিয়ে তারপরে সব খালি করবে। আর আমাদের এইদিকে চলে এসেছে, এখানে এই যে ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাত চাপিয়ে দিয়েছি, আর এই চোখা বানাবে, আলুর চোখা। তো তার জন্য এসব পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে রেডি হয়ে গেছে। এখন দেখা যাক কখন কি রান্না হয়, তারপরে আমাদের খাওয়া হবে। আর এখানে গাছতলাটা বেশ ভালো হয়েছে, দেখতে পাচ্ছ আমরা একেবারে ছাওয়ায় একবারে ঠান্ডায় বসে রান্না করি, কোনো অসুবিধা নেই। আর এখানে থালা নিয়ে যে খেলা করছে ছেলেটার, এখনো খেলার বয়স গেল না, এখনো খেলা করতে ব্যস্ত।
খেলা করছি,
হয়ে গেছে, ভাত হয়ে এসছে। আর আমাদের যে ডালটা হবে সেই ডালটা আজকে আমরা শর্ট ফর্মে রান্না করছি ডালটা। তো ডালটার মধ্যে মানে হলদি, মশলা, টমেটো সব কিছু দিয়ে সরষের তেল দিয়ে একবারে মাখিয়ে নিয়েছি, যেটাকে সেজে ডাল বলে, সেজে রান্না হয় যে ডালটা। আমাদের বাড়িতে এরকম করতে দেখেছি, তাই জন্য আজকে আমি বাড়ির স্টাইলের মতনই আজকে করছি। কারণ হচ্ছে আমাদের গ্যাসটা দেখতে পাচ্ছ, গ্যাসের প্রেসার কম আছে, মানে গ্যাস শেষ হয়ে যাবে, বেশিক্ষণ চলবে না। তো ওই জন্য আমাদের আজকে তাড়াতাড়ি যেটা শর্ট ফর্ম হবে সেটা করে নিচ্ছি। তো এটার মধ্যে এবার পানি দিয়ে চাপিয়ে দেবো, তো সেদ্ধ হয়ে গেলেই তাহলে আমাদের ডাল রান্না কমপ্লিট, ঠিক আছে? সেজে ডাল বলে এটা। তো দেখতে পাচ্ছ এই হয়ে গেছে একদম মশলা মেখে একদম রেডি। তো এটা এবার সেদ্ধ করলেই তাহলে আমাদের ডাল হয়ে যাবে। আর এর মধ্যে দেওয়া আছে হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, এইগুলো সব এর মধ্যে দেওয়া আছে। তো ঠিক আছে, চলো তাহলে ভাত তো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ ভাত ফুটে গেছে, মানে লাস্ট ফুটে গেছে, এবার হয়ে গেছে। এবার আমাদের ডালটা চাপাবো, তারপরে আমাদের আবার চোখাটা বানাতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের ডাল এই যে দেখতে পাচ্ছ ডাল বেনে রেডি। আর এখানে আমাদের এই যে চোখাও একবারে রেডি হয়ে গেছে। আর এই আলিশান এবার লাস্টে দিয়ে দিচ্ছে হচ্ছে ডালে নুন। আর আমাদের এবার এই চোখাটা বানানোর জন্য এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজটাকে লাল করতে হবে। তো চলো ডালটাকে নুন দিয়ে ফুটিয়ে তারপর ডালটা এতে আমাদের রেখে দিই, দিয়ে তারপর আবার এই পেঁয়াজটাকে লাল করব।
ঠিক আছে নুন।
তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ একদম আলু চোখা একদম বেনে রেডি, ঠিক আছে? আর ওখানে ডালও রেডি। আর আলিশান এটা কি বানাচ্ছে, কি হচ্ছে এটা ভাই?
এটা আলু, এই টমেটো পুড়ছে,
টমেটো পুড়ছে, তো কি হবে এটা?
এটা কি হবে দেখা যাক।
কি হবে ওটা? ছানা হবে, টমেটো পোড়া ছানা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো চলো আমাদের তাহলে আজকে আর একটা মেনু বেড়ে গেল, সেটা হচ্ছে ডাল, আলু চোখা, আবার টমেটোর ছানা। তো ওই জন্য টমেটো গ্যাসে আমাদের পুড়াচ্ছে, তো হোক, তারপরে এটা হয়ে গেলেই তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু করবো।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 3টে, আর আমাদের গাড়ি খালি এখনো শুরু হয়নি, দেখতে পাচ্ছ যেরকম মানে তিরপল খুলেছি সেই রকমই রাখা আছে। তো জানি না কখন কি খালি হবে, দেখা যাক বিকেল বাদ হবে। আর এইদিকে আলিশান ভাত বাড়তে শুরু করে দিয়েছে আমাদের, ঠিক আছে। আর আলু চোখা, ডাল আর ভাত, আর এই হচ্ছে আমাদের ডাল। তো বন্ধুরা চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর এই হচ্ছে আজকে আমাদের মেনু, ডাল ভাত চোখা, আর এর সাথে আছে হচ্ছে টমেটোর ছানা। তো চলো গরমে আজকে আমাদের তাড়াহুড়ো করে এটাই হচ্ছে আজকে আমাদের মেনু। ঠিকই আছে, একদম সাদা সিম্পল, পুরো ঘরের মতো খাওয়া দাওয়া। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমাদের গাড়ি এখনো খালি হয়নি, এই যা ঠিক আছে ওরকমই আছে। আর এই গাড়িগুলো করে মাল বইছে। আর এই গাড়ির টায়ারটা দেখো কি হয়েছে, দেখো টায়ারটা মানে রেডিয়াল টায়ার দেখো পুরো এবারে বেঁকে গেছে, ঠিক আছে। রেডিয়াল টায়ার যদি বীজখানে এরকম তার ভেঙে যায়, মানে ছোট গাড়ির হোক আর বড় গাড়ির হোক, আমাদের গাড়ির ওই একই সিস্টেম, তার যদি এরকম ভেঙে যায় তো টায়ার পুরো একবারে বেঁকে যায়। এই টায়ারটা দেখছো পুরো বেঁকে গেছে একবারে, দেখো এই দেখতে পাচ্ছ পুরো টায়ারটা একবারে বেঁকে গেছে। তো টায়ারটা এখন খুলে পাল্টাবে, তারপরে আবার মাল নিয়ে তারপর যাবে, ঠিক আছে। কি করবে, টায়ারটা পাল্টাবে?
এখন দেখি কি বলছে মালিক।
স্টেপনি টায়ার আছে,
আছে, ও আর চলবে না পেছনে।
পেছনে চলবে না, তাহলে কি সামনের টায়ার খুলে পেছনে দেবে আর স্টেপনিটাকে সামনে লাগাবে?
হ্যাঁ, সামনে লাগা।
তো ওইটাই এখন এখানে চলবে, দেখা যাক কি করে এরা। আর ওই আমাদের গাড়ি থেকে জগ আনছে, জগ আছে আমাদের গাড়িতে একটা চুরি জগ। তো এই গাড়িতে কোনো জগ নেই, জগ নেই গাড়িতে, জগ নেই, কিচ্ছু নেই। তো এই গাড়িতে কোনো জগ কিছু নেই, তো ওই জন্য আমাদের গাড়ি থেকে জগ দিচ্ছি, চুরি জগ একটা আছে আমাদের গাড়িতে, তো আনুক তারপরে টায়ারটা খোলা হবে। আর এই হচ্ছে আমাদের গাড়ির চুরি জগ এটা। তো এই জগটা দিয়ে আমাদের গাড়িতে দুটো জগ আছে, একটা এই জগ আছে আর একটা হচ্ছে যেটা প্রেসার জগ হয় সেই গাছ সেই জগ আছে। দুটো জগই আমাদের গাড়িতে রাখা আছে, কখন কোনটা দরকার পড়ে ওই জন্য আমরা রেখে দিয়েছি ডবল জগ। আর এখানে তৃণমূলের মিছিল বেরিয়েছে, তো বলছে নাকি যে ইউসুফ পাঠান আছে, তো চলো দেখি ইউসুফ পাঠান আছে কিনা। আর ওই দেখো আসছে হচ্ছে ইউসুফ পাঠান, দেখলাম ইউসুফ পাঠানকে আজকে আমরা প্রথম দেখছি ইউসুফ পাঠানকে। বহরমপুরে যে মুর্শিদাবাদের হয়ে ভোটে দাঁড়িয়েছে ইউসুফ পাঠান, এই হচ্ছে ইউসুফ পাঠান।
এখান দিয়ে যাচ্ছে। এই মিছিলটা তারা রিসিভ করেছেন। আমাদের জনগণের কাছে আমাদের আবেদন যে তারা যেন
আর এখানে একটা মিছিলে কোনো রকম একটা অ্যাক্সিডেন্ট যা হোক কিছু হবে হয়ে গেছে, এই যা কি করে হয়েছে জানি না। তো ওইখানে ইউসুফ পাঠানের গাড়িও দেখতে পাচ্ছ দাঁড়িয়ে গেছে, এই যে ইউসুফ পাঠানের গাড়ি ওখানে দাঁড়িয়ে গেছে। আর কিছু একটা এখানে হয়েছে। আমাদের জগটা দিয়ে দিয়েছে এই ভাইকে, আর এই ভাই হচ্ছে এই গাড়ির ড্রাইভার। তো ছোট গাড়ির কাজ এসব ড্রাইভারদের নিজেদেরই করতে হয়। তো এখন এই টায়ার খোলা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 5টা, আর চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের গাড়ি এই যে দেখতে পাচ্ছ খালি হচ্ছে, এই বোলেরোটা এই যে লোড হচ্ছে, ঠিক আছে। তো এই বোলেরোটা মানে যে চালায় সে গাড়িটা খালি করবে, তো এই গাড়িটা যেখানে খালি হবে, তো চলো আজকে গিয়ে আমি নিজেই যাব, গিয়ে খালি করে আসবো সেই জায়গায়। আর কোন জায়গায় খালি হচ্ছে সেটাও তোমরা দেখতে পাবে। তো আজকে তোমাদের চলো বিডিএম ভাই যে গাড়ি চালায় বোলেরো, বিডিএম ব্লগ বলে একটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলটা মানে শুধু এই মানে বোলেরোই চালায় ওই ভাই। তো আজকে চলো আমাদের মানে বিডিএম ব্লগ করবো আজকে, ঠিক আছে, বোলেরোতে। তো ঠিক আছে চলো যাই দেখি কোথায় কি খালি হয়। ওকে গাড়িটা এখন লোড হচ্ছে, লোড হোক দিয়ে তারপর আবার এখান থেকে বেরোবো। আচ্ছা লোড হচ্ছে গাড়িটা এখন, ঠিক আছে। লোড হয়ে গেলে তারপর আবার দড়ি বাঁধতে হবে গাড়িটা, ওরাই সব বাঁধবে। তো তারপরে এখান থেকে বেরোবো, অনেকটা দূরে যেতে হবে, সেটা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সেটা দেখতে পাবে। আর এই গাড়ির ড্রাইভার হচ্ছে ওই যে মাল খালি করছে ওপরে, আমাদের গাড়িতে ওপর আছে সে গাড়ির ওই ভাই হচ্ছে এই গাড়ির ড্রাইভার। তো ওই ভাই মাল খালি করবে, তাই জন্য লোক কম আছে, তো ওর বদলে আমি যাবো হচ্ছে গাড়িটাকে নিয়ে খালি করতে, ঠিক আছে। তো লোড হয়ে যাক, তো চলো এখান থেকে বেরোবো। আর কোথায় যাচ্ছি খালি করতে সেটাও তোমরা দেখতে পাবে, কোন ফর্মে এই মালটা দিতে যাচ্ছি। ওকে কমপ্লিট। তো চলো এবার যেখানে যাব আমরা দেখি কোথায় যাই, খালি কোথায় হয় গাড়িটা। আর এই দুটো দাদা যাবে আমার সাথে। তো এতটা মাল দু জায়গায় পয়েন্টে খালি হয়েছে, আর এখনও এতটা মাল আছে, ঠিক আছে। আর এখানে কটা খালি হবে? 25টা।
15টা, 15টা।
এখানে 15টা খালি হবে, খালি করে আবার বাকিটা যাব। আবার একটা দু জায়গায় আছে আর, তাই তো?
দিয়ে আবার 25টা খালি করবো। আর দু জায়গা।
আর দু জায়গায় এখনও খালি করবো, দিয়ে তারপরে আবার আমরা আমাদের গাড়ির কাছে যাবো, ঠিক আছে। এতগুলো মাল আছে, আর একটু বেশ চলে এসছে এখানে ফর্মে, এই যে দেখতে পাচ্ছ। এখানে কটা খালি হবে?
25টা।
এখানে 25টা হবে, তাই তো? আর এই হচ্ছে ফার্ম, পোলট্রি ফার্ম।
আর একদিনকে গেছিলাম বলছে চলো গাড়ি তো খালি হবে না, তোমরা আসবা তবে তো খালি হবে।
তো বন্ধুরা চলে এসেছি গাড়িতে, যেখানে গেছিলাম বোলেরো নিয়ে খালি করতে, সেখানে খালি করে চলে এসেছি। আর বোলেরো ওই যে দেখতে পাচ্ছ ওখানে একবারে ভরে দিয়েছি, একবারে পার্কিং করে দিয়েছি। আর এখানে আলিশান এই যে আমাদের কলকাতার আজকে খেলা হচ্ছে, কলকাতা মুম্বাই ইন্ডিয়ান্স খেলা হচ্ছে। আর এখন বাজছে 9টা। তো চলো এবার আমরা এখান থেকে বেরোবো, আর কিছুক্ষণ পরে নো এন্ট্রিটা ভাঙুক, 9:30 নাগাদ আমরা এখান থেকে গাড়ি নিয়ে বেরোবো, ঠিক আছে। তো বন্ধুরা আমরা গাড়ি নিয়ে বহরমপুর থেকে বেরিয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ যে কুলিকান্দি যে রোড, সেই রোড আমরা ধরে নিয়েছি। আর এখন বাজছে হচ্ছে 10:30, আর আমরা এখন এখান থেকে বেরোলাম। আর যাব হচ্ছে পাঁচামি পাথর লোডিং করতে। তো ভেবেছিলাম যে বীরভূমে যেটা শুনছিলাম যে 12 তারিখ 13 তারিখ ভোটের জন্য লোডিং বন্ধ থাকবে, তো সেই কারণে ভেবেছিলাম যে এখান থেকে আমাদের মুর্শিদাবাদ থেকে ইট লোড করে চলে যাবো, কিন্তু ইটে যা ভাড়া বলছে সেই ভাড়াতে পড়তা হবে না, তো ওই কারণেই যাচ্ছি আবার বীরভূম। এবার 12 তারিখ 13 তারিখ বলছে বন্ধ আছে, কিন্তু আমাদের যে রহুলদা পাথর লোড করে সে বলছে যে হ্যাঁ লোডিং হয়ে যাবে, চলে আসো, ক্যাশার চলবে না, কালকে লোড হয়ে যাবে। তো যাচ্ছি, এখন জানি না লোড হবে কি না। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই একটা কমেন্ট করেছে যে আমাদের গাড়ির এই ম্যাক্সিমাম স্পিড কত। তো ম্যাক্সিমাম স্পিড হচ্ছে তো আনলিমিটেড আমাদের স্পিড ছিল, কিন্তু যবে থেকে গভর্নমেন্ট এই মেশিন লাগিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্পিড কন্ট্রোলের মেশিন এটা, তো সে তারপর থেকে হচ্ছে আমাদের গাড়ি আর 80-র বেশি স্পিড ওঠে না। তো হাইয়েস্ট স্পিড হচ্ছে আমাদের 80। আর এই মেশিন খুলে দেওয়া ছিল যখন, তখন আনলিমিটেড স্পিড ছিল, যত মানে মিনিমাম যে 80 পার হয়ে উঠতো। তো এখন এই লিমিটেড যে মেশিন লেগে গেছে, তো 80-র বেশি আর স্পিড ওঠে না। আর আমাদের তো দুপুরবেলা রান্না বান্না করেছিলাম, সেটা হচ্ছে দুবেলার গাড়ি ডাল আলু চোখা রান্না করে ফেলেছিলাম। তো আমাদের যেখানে গাড়ি খালি হচ্ছিল, তো ওখানে লেবার দুটো ছিল, যারা আমার সাথে দেখলে যে বোলেরো গাড়িটা খালি করতে গেছিলো, ওরাই দুজন আর কি। তো রান্না বান্না করেছি, তো এসে বলছে আমাদের খুব খিদে পেয়ে গেছে, তো ভাত ছিল, তার তরকারি ছিল, আর দুজনে খাওয়া দাওয়া করে নিয়েছে। তো আমাদের রাতে তো আর রান্না করিনি, তো আজকে রাতে আমাদের হোটেলেই খেতে হবে, হোটেলেই খাওয়া দাওয়া করবো। আর আমাদের যে শহীদুল ভাই আছে আশিক ট্রাক লাইফ, তো শহীদুল ভাই হচ্ছে ভিডিও আপলোড করতে পারছে না, কারণ হচ্ছে শহীদুল ভাই চ্যানেলে একটা প্রবলেম হয়ে গেছে। সেটা হচ্ছে যে কোনোভাবে হয়তো জিমেল আইডিটা মানে চ্যানেল, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটা খুলতে গেলে জিমেল আইডি দিতে হয়, জিমেল আইডি দিয়ে চ্যানেলটাকে লগ ইন করতে হয়। তো শহীদুল ভাইয়ের যে জিমেল থেকে চ্যানেলটা লগ ইন হচ্ছে না, তো এটার জন্য 48 ঘন্টা শহীদুল ভাইকে টাইম দিয়েছে গুগল থেকে। এখন দেখা যাক যদি আইডি রিকভার হয়ে যায় তো খুব ভালো হয়, কারণ যতক্ষণ না হচ্ছে না ঠিকঠাক তো শহীদুল ভাই ভিডিও আপলোড করতে পারবে না। তো আমাকে এটা ফোনে তো এমনি শহীদুল ভাইয়ের সাথে কথা হয়, তো বলেছিল যে আমাদের একটু বলে দিতে, তো সেই কারণে আরও তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে।
তো শহীদুল ভাইয়ের ভিডিও আপলোড করতে এখনো মিনিমাম দু একদিন টাইম লাগবে, তারপরে শহীদুল ভাই রেগুলার ভিডিও আপলোড করবে, যেরকম আগে করে ডেলি সেরকমই আবার আপলোড করবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন আছি হচ্ছে আমরা কান্দিতে, আর এইখানে দাঁড়িয়েছি, আর রাস্তা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা আছে, মানে গাড়ি নেই রোডে। আর তোমাদের একটা অনেক কমেন্ট আছে, সেটা হচ্ছে যে আলিশান গাড়ি চালাচ্ছে না, কবে শিখবে আলিশান গাড়ি চালানো। তো আজকে এই যে আলিশানকে গাড়িতে স্টিয়ারিং এ বসিয়েছি, তো চলো দেখি ও আজকে কেমন গাড়ি চালায়, ঠিক আছে। পারেও একটু একটু হয়তো বাড়াতে ফাড়াতে পারে, তো আজকেও দেখি স্টার্টিং কেমন কি করে, ঠিক আছে। আর এই গাড়ি এখন স্টার্ট করছে, চ বাড়া আস্তে আস্তে, ক্লাচ ছাড়, অ্যাক্সেলেটার দাও হালকা। আর এই আলিশান গাড়ি চালাচ্ছে দেখতে পাচ্ছ, হ্যাঁ ঠিক আছে, রাস ডাইনে চলে যাচ্ছে রে। আর গাড়িও আসছে রোডে, এই যে দেখতে পাচ্ছ। তো মোটামুটি পারছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এইভাবে ওকে শেখাতে হবে, ট্রেন করতে হবে এইভাবে। সাদা দাগের মধ্যে থাকবে গাড়িটা, সাদা দাগ আছে, সাদা দাগের মধ্যে থাকবে, সাদা দাগের এই পাশেও যাবে না আর ওই পাশেও যাবে না, সেটা আন্দাজ কর, ঠিক আছে। সাদা দাগের মধ্যে থাকবে এরকম। চ।
তো বন্ধুরা চালালাম আজকে গাড়ি, ভালো লাগলো। একবারে কোনো জিনিস শিখতে পারবো না, সেটা আস্তে আস্তে শিখতে হবে। তো আজকে চালালাম, খুবই ভালো লাগলো, আস্তে আস্তে শিখে যাবো আশা করি। के सीख ले बेटा ड्राइवरी फूटे तेरी करम, के सीख ले बेटा ड्राइवरी फूटे तेरी करम, खाना मिलेगा कभी कभी और सोना अगले जन्म।
বাহ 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 বাহ, তো বন্ধুরা এখন আমরা এসে দাঁড়িয়েছি হচ্ছে কুলিতে, আর এখানে এখন খাওয়া দাওয়া করব। এখানে যে মুসলিম হোটেল আছে, আলিশান বলছে দুপুরে তো ডাল ভাত খাওয়ালে, আর এবেলা তাহলে আমাদের চলো তাহলে মুসলিম হোটেলে খাওয়া যাক। তো কুলিতে এই যে দেখতে পাচ্ছ কুলি, তো কুলি বাজারে, এটা হচ্ছে কুলি বাজার, তো এখানেই দাঁড়িয়েছি। তো চলো সামনে আছে মুসলিম হোটেল, আর এখানেই আজকে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার এখান থেকে বেরোবো। আর এখানে আমরা কুলিতে এসে খাই, কারণ হচ্ছে যে আমরা যে হোটেলটা খাই সেই হোটেলটা হচ্ছে তন্দুরি রুটি পাওয়া যায়, যেটা মানে বীরভূমে বলো সেদিক ওইদিকে আমাদের ওই সাইডে বলো, মানে লাইন হোটেলে পাওয়া যায় না, আমাদের এই সাইডটা বীরভূমে কোথাও পাওয়া যায় না। তো ওই জন্যই আর আসলে আমরা এই কুলিতে খাওয়া দাওয়াটা করি, যেহেতু এখানে তন্দুরি রুটিটা পাওয়া যায়, ঠিক আছে। তো চলো তাহলে গাড়ি ছাড়ছি, আর দেখা যাক পাঁচামি কালকে 12 তারিখ, এখন লোডিং বন্ধ কিনা, বস কে বলছে বন্ধ, কে বলছে চালু, সেটা আমরা গেলে তবেই বুঝতে পারবো যে বন্ধ আর না চালু, লোড করতে পারছে কিনা, সেগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট।